Hello friends, good morning everyone. সকালবেলা চলে এসেছি, সকাল 7টা বাজে এখন। তো চলুন প্রথমে থালা বাসনটা মাজি, তারপর অন্য কাজ হবে। তো দেখতে পাচ্ছেন, চলুন থালা বাসনগুলো মেজে নিই, সব গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার মাজার পালা, তারপর রান্না বান্না শুরু করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে গ্যাসটাকেও মুছে নিয়েছি। তো চলুন এবার রান্নার পালা, কী রান্না করবো দেখি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি গ্যাসটাকেও সঙ্গে মুছে নিয়েছি। তো চলুন এবার কি রান্না করবো সবজি বেশ দেখি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি লাউ কেটে নিয়েছি। যে লাউটা ফ্রিজে আগের দিন ছিল না, রেখেছিলাম, সেই লাউটা আজকে শেষ লাউ করে দিলাম, আজকে লাউ শেষ। তো লাউ দিয়ে আলু দিয়ে এই মাংস রান্না করবো। মাংসটাও ফ্রিজে ছিল, জানান একটু রান্না করেছিলাম, একটু রেখেছিলাম ফ্রিজে, সেটাই আজকে রান্না করে নিচ্ছি। তো আজকে সবটাই ফ্রিজে ছিল, লাউটাও ছিল, আজকে শেষ লাউ হয়ে গেল আমার, লাউ মাংস রান্না শেষ, আজকে কমপ্লিট করে দিচ্ছি। আর ফ্রিজে মাংসও নেই, লাউও নেই। তো চলুন এই লাউ দিয়ে আলু দিয়ে মাংস রান্না করবো। আর একটা ওই টমেটো ছিল, টমেটো এক পিস ছিল, সেই কারণে নিয়ে নিয়েছি। আদা রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, আর কাঁচা লঙ্কা নেই। এই আদা রসুনের সঙ্গে শুকনো লঙ্কা পেস্ট করে দেবো। তো চলুন রান্না শুরু করে দিই। আর দেখছি এখন, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের দেখানোর জন্য রান্নাও করছি। তো চলুন রান্না শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কুকার নিয়ে নিয়েছি, আজ প্রেশার কুকার রান্না করবো। তো মাংসটা প্রথমে দিয়ে দিলাম, খুবই অল্প মাংস আছে, মাংসটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি যে লাউটা কুটে রেখেছি, লাউটাকে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আলুটাকে, সব একসঙ্গে দিয়ে দেবো তাড়াতাড়ি রান্না করার জন্য। চলুন এবার জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল, পুরো এক কাপ জল দিলাম। তো দেখতে পাচ্ছেন সবটা দিয়ে দিয়েছি, দিয়ে লবণটাও দু চামচ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আবার জল দিয়ে দিচ্ছি যাতে লবণটা ধুয়ে সব জায়গায় মিশে যায়। তো চলুন এবার গ্যাসটাকে জালে সিদ্ধ করতে বসিয়ে দিই, আর তারপর ওদিকে আদা রসুনটাকে পেস্ট করে নেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আদা রসুন নিয়ে নিয়েছি। তো চলুন আজকে হামানদিস্তায় পেস্ট করবো। তো দেখতে পাচ্ছেন ওদিকে আমার সবজিটা সিদ্ধ হচ্ছে, এদিকে আমি কড়াতে তেল, পেঁয়াজ, 2 চামচ হলুদ আর দিয়ে দিয়েছি আদা রসুন যে পেস্ট করেছি শুকনো লঙ্কা দিয়ে। এখন কিন্তু আমি গ্যাসে বসাইনি, এখন কিন্তু আমি ঘরের মেঝেতেই বসে আছি, যা সাজিয়ে নিলাম। এবার ওটা আমার সবজিটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি চলে যাব রান্না করতে। এটা ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপর রান্না করবো। আর ততক্ষণ হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে সবজি, মানে আলু, লাউ, মাংস সব সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি এটা তো আগেই দেখিয়েছি যে যা সাজিয়েছি, এখন গ্যাস জ্বালাইনি এখনও। তো চলুন এবার আমি গ্যাসটা অন করে দিই। গ্যাসটা অন করে দিলাম, এবার ভালো করে এটা তেলের সঙ্গে মানে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন ভালো করে কষিয়ে নিচ্ছি এবার। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে।
তো চলুন, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর উপরে যে সবজিগুলো সিদ্ধ করেছি সবজিগুলোকে দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন আমি প্রেশার কুকারে সবটা ঢেলে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেবো। এটা খুব বেশি ঝোল হবে না, একদম মাখো মাখো তরকারি হবে, সেই জন্য আমি খুব বেশি জল দিইনি। শুরুতেই দেখেছেন আমি 1 কাপ পরিমাণ জল দিয়েছিলাম সিদ্ধ করার জন্য, সেই জলটাই পুরো ঢেলে দিয়েছি। তো চলুন এটা কষিয়ে নিয়ে ফিরে আসছি। আপনারা যদি কেউ যদি মনে করেন যে গুঁড়ো হলুদ দিতে পারেন, কারণ আমি তো গুঁড়ো হলুদ খাই না, আর এই মুহূর্তে আমার কাঁচা লঙ্কাটাও আমার কাছে নেই, শুকনো লঙ্কা ছিল, যার জন্য শুকনো লঙ্কা পুরো বেটে দিয়েছি, মানে হামানদিস্তে পেস্ট করে দিয়েছি, দেখেছেন তো। তো আপনারা যদি মনে করেন গুঁড়ো লঙ্কা দিলে কি মনে হয় তরকারির কালারটা খুব সুন্দর আসে। তো আমরা কেউ খাই না বলে সত্যি কিনি, আমি গুঁড়ো লঙ্কা কিনিই না, অনেকবারই বলেছি ভিডিওতে। তাও আমার যা কালার আসে আমার খুবই ভালো লাগে। তো কেমন হয়েছে তরকারিটি অবশ্যই কিন্তু বলবেন। তো চলুন ফিরে আসছি 5 মিনিট পরে। তো আমার রেসিপি কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক তো অবশ্যই দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে, মাংস দিয়ে লাউ কেমন হয়েছে, কিন্তু সিম্পলভাবে করেছি, খুবই তাড়াতাড়ি হয়, মানে চটজলদি যারা রান্না করতে চান সকালবেলাটা আমার মতো এইভাবে রান্না করলে টেস্টিও হবে আর খুব সুন্দর খেতেও লাগবে। আর খুব কম উপকরণ দিয়ে আমার রান্নাটা করা হয়েছে। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, tata bye, good night, see you, আল্লাহ হাফিজ। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবেন বন্ধুরা, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো চলুন রান্না কমপ্লিট, এবার আমি রেডি হবো। Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন দেখতেই পাচ্ছেন আজকে কী রান্না করছি। আজকে রান্না করেছি লাউ দিয়ে মাংস। তো এর আগেও লাউ মাংস আমি রান্না করেছি রেসিপি, তো আজকেও রান্না করলাম, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে সকাল 9:30। তো আমি রেডি হয়ে গেছি, ভাত খেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংস দিয়ে লাউ রান্না করেছি, নিয়ে চলে এসেছি। 3টা মাংস নিয়েছি, নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি। ওর বাবা সকালে খেয়ে চলে গেছে, মানে সকালে বলতে 9টার সময় খেয়ে চলে গেছে, মানে রান্না গ্যাস অফ করতে ওর বাবা ভাত খেয়ে চলে গেছে। তো আমি এবার ভাত খাচ্ছি। তো চলুন ভাতটা খেয়ে নিই, আবার দেখা হবে একটু পরেই দেখা হবে। চলুন।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখবেন প্লিজ একটা ছোট লাইক দিয়ে দেখাটা শুরু করুন অবশ্যই, আর অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখি, তাই আমি আশা করছি আমার ভিডিও প্রত্যেকে ফুল ওয়াচ করে দেখবেন। তো আজকে দেখেছেন আমি লাউ দিয়ে মাংস রান্না করেছি, খুব টেস্টি হয়েছে। ভাত খেলাম এক্ষুনি, দারুণ টেস্ট হয়েছে, বুঝতে পারিনি অত টেস্ট হবে। আর আমার তো প্রেশার কুকারের মধ্যে সব কিছু সিদ্ধ করে রান্না করাটা সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, তো ওইভাবে রান্না করলে আমার খুব টেস্টিও হয়, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা বাড়িতে যদি কেউ কিছু সার্ভিস করেন বা কিছু করেন, মানে সকালবেলা মেয়েরা যদি কোথাও যায় তো চটজলদি এইভাবে রান্না করাটা খুবই ভালো লাগে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিও ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। বড় ছোটো যাই হোক, আমি কিন্তু প্রত্যেক বড় দেখলেও, আর আমি তো বড় ভিডিও দেখতে খুব পছন্দ করি জানেন, কারণ ওই ছোটো ছোটো ভিডিও না 3-4 মিনিটের ভিডিও আমার খুব বিরক্ত লাগে। বেশ 10-এর উপরে ভিডিও হলে আমার খুব দেখতে ভালো লাগে, কারণ অনেকক্ষণ জিনিসটা চললো, আমি তার ফাঁকে অনেকটা শুনতে শুনতে, আমি তো ভিডিও দেখতে পারি না, ভিডিও আমি শুনে বেশি কাজ করি, তো সেই ভিডিওটা শুনতে শুনতে আমি অনেকটাই কাজ করে ফেলি। আর ছোটো ছোটো ভিডিও ওই পুটপুট করে হাতটা হয়তো থালা বাসন মাজছি বা কাচাকুচি করছি বা রান্না করছি, সেই শুধু ওই যে হাতটা মুছে আবার কমেন্ট করা বা বন্ধ করা, সেটা আমার খুব সমস্যা হয়ে যায়। তাই vlog video বিশেষ করে একটু প্লিজ সবাই 10 থেকে 15 মিনিট উপর ভিডিও করবেন, তাহলে অন্তত লাইক কমেন্ট করতে সুবিধা হয়। ছটফট করে এসে ওই মোবাইল ধরে মানে কমেন্ট করা না খুব সমস্যা হয় আমার, করতে হয়, কিছু করার নেই। সব আপু আর বা দিদি বা বন্ধু যাই হোক, সবাই তো বড় ভিডিও করে না, কিন্তু করি, কিন্তু একটু বড় ভিডিও হয় না খুব ভালো লাগে, তাহলে আমার সুবিধা হয় একটু বেশি। তো সেইখানে বলছি প্রত্যেকে একটু vlog video বিশেষ করে বড় 10-এর উপরে ভিডিও করবেন, আর যদি রান্নার ভিডিও হয় অবশ্যই অন্তত 7 মিনিট আর উপরে ভিডিও করবেন। হাসিও পাচ্ছে বলতে। তো যাই হোক, যে যেখান থেকে দেখছে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, আর এতে আপনারও লাভ আমারও লাভ। তো আজকে এই পর্যন্তই। দেখেছেন খাওয়া করে খেয়েছি, খেয়ে ছোটো ছেলেদের জন্য একটা ম্যাগি করে নিলাম। তো আজকে এই পর্যন্তই, টাটা বাই, আবার দেখা হবে পরে, টাটা। তো আরও একটা কথা বলে রাখছি, প্লিজ প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, প্লিজ প্লিজ, কারণ আমি অনেক অনেক কমেন্ট পাই, হয়তো আমার 5টা কি 6টা কমেন্ট পড়েছে, শুরুতে কথা বলছি, আমি দেখবো একটা কি দুটো লাইক, এরকম করবেন না। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও লাইক দিয়ে তারপর কমেন্ট করি, প্রত্যেকটা ভিডিও। আপনারা প্লিজ এটা করবেন না, সবাইকেই বলছি প্লিজ লাইকটা দিয়ে দেখবেন। এটাতে কোনো টাকা খরচ হয় না, জাস্ট একটা আঙুলে প্রেস, আঙুলটা প্রেস করলে কেন জিনিসটা হয়ে যায়। তো এত কিপটামি কিসে, এটা কোনো টাকা লাগছে না তো, এখানে জাস্ট এটা প্রেস করলেই তো হয়ে যায় জিনিসটা। তো প্লিজ অবশ্যই লাইকটা দিয়ে কিন্তু দেখাটা শুরু করেন প্লিজ, এটা আমার কাছে রিকোয়েস্ট করছি আপনাদেরকে আমি। তো আর কিছু বলার নেই, এটাই বলার জন্য আবার আসলাম। আমার কাছে মনে ছিল না যে প্লিজ লাইকটা দেবেন আর ফুল ওয়াচটা করবেন, তাতে আমারও লাভ হবে আপনারও লাভ হবে, আপনার তো কোনো ক্ষতি হচ্ছে না এখানে। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা বাই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন বাজে বিকাল 4টে, ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। এখনও ভাত খাইনি, কারণ বাচ্চা পড়তে হবে, তো সেই জন্য করে আগেতে ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কারটা করে নিই।
তো আমার ছোটো ছেলে স্পিকার নিয়ে খেলছিল, খেলতে খেলতে ধাবাস করে পড়লো, পরে ভেঙে গেল স্পিকারটা। ও দাদা মারতে গিয়েছে, আমি বারণ করে যে মারিস না, ছোটো বাচ্চা পড়ে গেলে আর কী হবে। চলো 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 বাবু, চলো চলো, কাঁদতে হবে না, চলো কাঁদতে হবে না। দাদা তো মারেনি বলো, মেরেছে কি দাদা? চলো সেদিকে এসো, ঝাঁটাতে নিয়ে এসে গেছো। কেঁদো না কেঁদো না, দাদা কিন্তু মারেনি, কেঁদো না বাবাকে, চুপ করো। ও ভয় দিয়ে কাঁদছে, ভয় পেয়ে গেছে। চুপ করো বাবা, চুপ করো, দাদা কাঁদে মারেনি বাবা, চুপ করো। চলো ধুলো করে তুলে নে এবার, এখন ভাত খাইনি, এবার খাবো। তুলে না বাবা, তুই ডিম ভাজে বলে দিচ্ছে, আমার ছেলে ডিম ভাজছে, ঠিক আছে? একটা ডিম ভাই ভেজে দিয়েছে, একটা নিজে ভাজছে, তাই তো? ঠিক আছে, দুই ভাই দুটো ডিম ভেজে ভাত খেয়ে নিচ্ছে। আমি যা সবাই পড়ে উঠেছি, এখন বাজে রাত 9:30।
হয়ে গেছে, হয়ে গেছে।
বললাম মা আমি দুটো ডিম ভেজে দুই ভাই খেয়ে নিচ্ছি। আমি ঠিক আছে চ, তরকারি যা নিয়ে খেয়ে নে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে রাত 11:10। তো চলে এসেছি ভাত খেতে। দেখতে পাচ্ছেন ভাত খুলে নিয়েছি, সবাই ভাত খেয়ে নিয়েছে, আমি একা ভাত খাওয়া বাকি আছি। তো দুটো ছেলে দুটো ডিম ভেজে ভাত খেয়ে নিয়েছে, ওর বাবাও ডিম ভেজে ভাত খেয়ে নিয়েছে, তিনজন তিনটে ডিম ভেজে ভাত খেয়ে নিয়েছে। তো আমি ভাবলাম আমি পড়ে আছি কেন, আমি আর ডিম ভাজবো না। তো ওরা সবাই খেয়ে নিয়েছে বলে আমার স্পেশাল একটা জিনিস আমি আজ করে খাবো। যেহেতু সবার খাওয়া হয়ে গেছে সেই জন্য করে এটা জিনিসটা করে খাচ্ছি, নয়তো সবাই ভাগ বসিয়ে দেবে এক্ষুনি। তো দেখতে পাচ্ছি সুন্দর করে দুটো শুকনো লঙ্কা আমি পুড়ে নিয়ে এসেছি, মানে ভেজে নিয়ে এসেছি তেলে, আর সেই তেলেই অল্প তুলে নিয়ে এসেছি, অল্প একটু লবণ নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ সুন্দর কুচিয়ে নিয়েছি। তো আমি খুব সুন্দর করে ধুন ধুন করে পেঁয়াজ কুচতে পারি না, যে এখন পেঁয়াজ নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন। তো এর সঙ্গে নিয়ে নেবো চানাচুর, স্পেশাল চানাচুর দেখতে পাচ্ছেন, নিয়ে নিলাম চানাচুর। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে ভাতের সঙ্গে জিভে জল চলে আসে, সুন্দর করে খাবো। তো চলুন ভালো করে এটা মাখিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর চানাচুরটা ভর্তা করেছি আমি, অসাধারণ একটা চানাচুর ভর্তা। তো কে কে এরকম চানাচুর ভর্তা খেতে ভালোবাসেন আমার মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি চানাচুর ভর্তা। আমি যখন একা কোনো জিনিস খাই, মানে একা যখন ভাত খাওয়ার সুযোগ পাই, আমি কিন্তু চানাচুর ভর্তা করেই খেয়ে নিই, মানে খুব ভালো লাগে খেতে এটা। তো চলুন ভাত খেয়ে নিই, সবাই ওরা খেয়ে টিভি দেখছে ওই ঘরে, আর আমার বড় ছেলে প্রজেক্টে কাজ করছে, তো সেই কারণে আর বেশি ভিডিও বড় করবো না। চলুন রাত হয়ে গেছে, 11টা, এখন বাজে প্রায় 11টা 10-15 হয়ে গেছে।
তো প্লিজ লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। অনেকেই আছে অনেক সময় লাইক দেন না, প্লিজ লাইকটা দিয়ে দেখাতে শুরু করবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও লাইক দিয়ে কমেন্ট করে তারপর ভিডিও দেখা শুরু করি। তো চলুন আজকে এই পর্যন্তই, টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।